এ ভাই, এই পাগলকে তোমরা মারছো কেন?
এ পাগল আমার বন্ধুর কপাল ফাটিয়ে দিয়েছে।
শালা পাগলটারে দেখা মায়াও লাগতাছে। পাগল হয় কেমন? পাগল তো পাগলই।
এ পাগল কই যাস?
এ পাগল এদিকে আয়,
এ পাগল একটা গান গা।
কি গান বলবো?
একটা গান বল।
আমি তো গান ভুলে গেছি, আচ্ছা একটা গান বলি। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকাই যে হলো না।
নাচে দেখা।
না, আমার অনেক খিদে লেগেছে, তোমরা আগে আমার খেতে দাও, তারপর আমি নাচবো।
এই গানটা নেচলে তারপরে খাবার দেবো।
গান বাজাও।
আচ্ছা এই গানটা নাচ।
আমি আর নাচতে পারছি না, আমাকে কিছু খেতে দাও।
না, আর একটা গান গাও।
হিন্দি গান নাচ তাহলে দেবো।
না, আমি আর নাচতে পারবো না, আমার অনেক খিদে লেগেছে।
এই যে পাগলের জামা ছিঁড়ে দিয়েছে।
ছাড়, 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 আর সহ্য করা গেল না রে।
এই পাগল আমার বন্ধু মেরে ফেলেছে। মার তুমি মার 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 মার।
এ ভাই, এই পাগলকে তোমরা মারছো কেন?
এ পাগল আমার বন্ধুর কপাল ফাটিয়ে দিয়েছে।
কি তাই?
না, ওরা আমার ডেকে বলছে তুই তো নাচ গান কর, তোর আমি অনেক খাবার খেতে দেবো। এটা বলার পর আমি নাচছি, গান গাইছি, আমাকে আর খেতে দেয়নি।
সব মিথ্যে কথা।
ও তো মানুষ, তাই বলে তোমরা কি ওকে মারবা? চলো তুমি আমার সাথে চলো, তুমি আমার বাড়ি আসো, আমি তোমাকে অনেক খাবার খেতে দেবো।
তুমি এখানে বসো, আমি ভাত দেখি নিয়ে আসি।
হ্যাঁ আল্লাহ, আমার ঘরে তো ভাত নাই, আমি পাগলটা কি খাইতে দেবো?
ভাই, আমার ঘরে তো ভাত নেই, তুমি এই বিস্কুটটা খাও।
আচ্ছা, তোমরা ওদের মতো আমার নাচাইবা না, গান গাইবা না?
না, আমি তোমায় নাচাবো না, গানও গাওয়াবো না। তুমি এটা খাইতে থাকো, আমি পানি নিয়ে আসি।
আচ্ছা, তুমি খুব ভালো।
শালা পাগলটারে দেখা মায়াও লাগতাছে। পাগলের বিস্কুট খেতে দিলাম, বিস্কুট খেলে পানি না খেয়ে চলে গেল। শালার পাগল হয় কেমন? পাগল তো পাগলই।
ভাবতেও কেমন জানি লাগে, আমার একদিন বিয়ে হবে।
তাই নাকি? তাই নাকি?